এটা গল্প না, সত্য ঘটনা।
প্রিয় দর্শক ও শ্রোতা, আমি Sutopa. Welcome back to my channel Sutopa the story teller. আজ আমি আপনাদের জন্য রাজকান্দির আতঙ্ক গল্পের শেষ পর্ব নিয়ে চলে এলাম। আশা করি প্রথম পর্বের মতো এই পর্বেও প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। চলুন তাহলে গল্পে চলে যাওয়া যাক। অনিক শব্দ করে পড়তে থাকে। সাতাশে এপ্রিল ভোর পাঁচটা বিশ। উফ, পড়তে পড়তে মাথা ধরে গেল। তবে আসার কথা আর মাত্র দুইটা পরীক্ষা, এরপরেই প্রফ শেষ। প্রফটা পাশ করতে পারলেই ডাক্তার। ভাবতেই অন্যরকম লাগে। ডাক্তার হবার পরও কি আমাদের বন্ধুত্ব এমনই থাকবে, না সময়ের সাথে সাথে আমরা সবাই হারিয়ে যাব, ব্যস্ত হয়ে যাব নিজ নিজ কাজে? না, অন্তত শাহরিয়ার, তন্নি, রাহাত এরা আমার মতোই থাকবে। ধুর, কী সব রোজনামচা লিখছে এই ছেলে, বিরক্ত হয়ে যায় সুজন। তো তুই কি আশা করেছিলি, প্রেমের গল্প হবে? অনিক মুখ ভ্যাংচায়। হলে মন্দ কি হতো, এইসব পড়াশোনা নিয়ে ভেজর ভেজরের চাইতে ছ্যাঁকা খাওয়ার গল্পই তো ভালো। আচ্ছা, আজকের আকাশে মেঘ কি অনেক বেশি নাকি রে? অন্য মনস্কভাবে বলে ওঠে সিয়াম। আকাশ এত অন্ধকার কেন? কাল রাতে ট্রেনে আসতে আসতেও তো দেখলাম প্রায় পূর্ণিমা। তাই তো, টনক নড়ে যায় বাকি দুজনের। কাল তো ভীষণ রকম জ্যোৎস্না ছিল আকাশে। সিয়াম পারলে ট্রেনেই কবিতা লেখা শুরু করে, অনেক কষ্টে ওকে আটকানো গেছে। আজ এমন মেঘে ঢাকা কেন আকাশ? কতটা মেঘ জমলে পড়ে এরম জ্যোৎস্না ঢাকা পড়ে যায়। অনিক চিন্তিত মুখে বলে, লক্ষণ তো ভালো না রে, মনে হয় ঝড় বৃষ্টি হবে। সর্বনাশ, যেই না তাম্বু খাটাইছি এ তো ঝড়েই উড়ে যাবে। সিলেটের ঝড় মানে তো ঝড়ের বাপ, ফ্যাকাশে মুখ করে বলল সুজন। আগুন প্রায় নিভু নিভু, আরও কিছুটা শুকনো পাতা তাতে গুজে দেয় সিয়াম। ওহি হোগা জো মঞ্জুরে খোদা হোগা। ভুল হিন্দি বলে মেজাজ খারাপ করবি না খবরদার, বাংলা না পারলে ইংলিশ বল। ঝাড়ি দিয়ে অনিক আবার জোরে জোরে পড়তে শুরু করে। সাতই মে দুই হাজার এগারো রাত বারোটা তিরিশ। অবশেষে পরীক্ষা শেষ হলো, সব ক্লান্তি শেষ। আজ বিকেলেই আড্ডা হচ্ছিল, এখন আমরা করবোটা কি? কোথাও বেড়াতে যাওয়া দরকার। নবীন বলছিল সেন্ট মার্টিনের কথা। সেন্ট মার্টিন তো গতবারই গেলাম, তবে শুনে এখন আবার যেতে ইচ্ছা হচ্ছে। সতেরো তারিখ তো ভরা পূর্ণিমা, পূর্ণিমায় সেন্ট মার্টিন, ভাবতেই আনন্দে লাফাতে ইচ্ছে হচ্ছে। কিন্তু সোনিয়ার আবার ইচ্ছা রাঙামাটি। কি করা যায় তাই ভাবছি।
তেরো মে দুই হাজার এগারো রাত নটা। ইউরেকা, পেয়ে গেছি, এর নামই তো জীবন। আজ শাহরিয়ার হলে এসেছিল, এসে কাজের কথা বলল। এসব সোনিয়া তনিদের নিয়ে আসলে হবে না, এদের সাথে নিলে হয় সেন্ট মার্টিন বা রাঙামাটিতেই যেতে হবে। ধ্যার ধারে পানসে লাইফ আর পড়াশোনা নিয়ে বিরক্ত হয়ে গেছি, অজানার উদ্দেশ্যেই যেতে চাই। শাহরিয়ারের মামা শ্রীমঙ্গল চা বাগানের ম্যানেজার, চা বাগানে থেকে আসবো কয়েকদিন, কালই আমরা বেরিয়ে পড়ব। মামা সঠিক ডিসিশন নিচ্ছে, হাসতে হাসতে বলল অনিক, মেয়ে মানেই ঝামেলা। উত্তরে সুজন একটা কিছু বলতে যাবে, হঠাৎ চারদিক থেকে ঝিঝি পোকার ডাক বন্ধ হয়ে গেল। পুরো বনাঞ্চল একেবারে নিশ্চুপ, শুধু পানির কলকল শব্দ। তিনজন একসাথে এবার সোজা হয়ে বসল। প্রায় সাথে সাথে দূরে কোনো বন্য প্রাণীর জোরালো ডাক ভেসে এলো। তিন বন্ধু চমকে উঠল, বুঝতে পারল না ডাকটি কোন দিক থেকে এলো ঠিক। ক্ষণকাল পরে আবার সেই হুঙ্কার, তীব্র রাগে যেন গজরাচ্ছে। আতঙ্কে সুজন আগুন বাড়াতে গিয়ে বেশি পাতা ঠুসে দেয়ায় আগুন নিভে যায় যায় অবস্থা। সিয়াম সেটা ফু দিয়ে কোনো রকমে আগুনটাকে টিকিয়ে রাখল। সুজন তোতলাতে থাকে, ও ও ওটা কিসের ডাক রে? মনে হয় শেয়াল, সিয়াম শুকনো গলায় বলে, কিন্তু সে খুব ভালো করেই জানে শেয়াল এভাবে ডাকবে না। এবারে অনিক বলে ওঠে, আমি যদি খুব বেশি ভুল না করে থাকি তবে এটা নেকড়ে বা হায়নার ডাক। কি? একসাথে সিয়াম আর সুজন লাফিয়ে ওঠে। এই অঞ্চলে কোনো নেকড়ে বা হায়না নেই, আর হায়না বা নেকড়ে কি আছে নাকি এদেশে? অবাক কণ্ঠে সিয়াম বলে, সে তো আমিও জানি। অনিক মাথা নাড়ে, কিন্তু একটা ওই জাতীয় কোনো প্রাণীরই ডাক। আমি ন্যাশনাল জিওগ্রাফি নিয়মিত দেখি, আমি এ ব্যাপারে নিশ্চিত। এই মুহূর্তে আবার ডেকে ওঠে প্রাণীটা। এবার মনে হয় একটু কাছে। কিরে, গাছে উঠবো না কিরে? সুজন তো প্রায় কেঁদেই ফেলে। না, আমাদের আগুন টিকিয়ে রাখতে হবে, বন্যপ্রাণী আগুন ভয় পায়, বিপদে পড়লেই সিয়ামের মাথা ঠান্ডা থাকে। এ কারণেই সিয়ামের উপর এত ভরসা অনিক আর সুজনের। যত পাতা আর শুকনো ডাল তারা কুড়িয়েছিল সব এনে কাছে রাখে তিনজন মিলে। গুমোট আবহাওয়ার সাথে চারিদিকের নিস্তব্ধতা যেন গলা টিপে ধরছে। ঘড়ি দেখল অনিক, রাত মাত্র সোয়া দশটা বাজে, এখনও পুরো রাত পড়ে আছে। চিন্তা করেই অনেকের গায়ে কাঁটা দিয়ে উঠল। যদি এখান থেকে সুস্থ বেরোতে পারে, আর জীবনে কোনো দিন রাতে দুইজন তিনজন মিলে জঙ্গলে অন্তত থাকবে না। আবার ঝিঝি পোকার স্বস্তিদায়ক ডাক শুরু হলো। মেঘও যেন একটু কেটে গেল। মেঘের কিনারা দিয়ে একটু একটু জ্যোৎস্নার আলো আসছে। সবাই শান্তির নিঃশ্বাস ফেলল। এখন পরিস্থিতি এত ভয়াবহ মনে হচ্ছে না। অনিক পণ্ডিতি করে বলল, শোন, এত ঘাবড়াস নে, আজ ভরা পূর্ণিমা, তাও জুন মাসের। জানিস জুনের পূর্ণিমাকে নর্থ আমেরিকাতে কি বলে? হানিমুন বলে। হানিমুন কেন? সবাই কি মধুচন্দ্রিমায় যেতে চায় নাকি এই দিনে? অবাক প্রশ্ন সুজনের। আরে না গাধা, ওদের দেশে এই সময়ে প্রচুর মধু উৎপন্ন হতো, তাই এই মাসের পূর্ণিমাকে বলে হানিমুন। তবে হানিমুন শব্দ নাকি এইখান থেকে এসেছে। প্রচলিত নিয়মে গ্রীষ্মকালে যাদের বিয়ে হতো সেই সব নবদম্পতিকে বিয়ের অনুষ্ঠানের পরে মধু খেতে হতো। অবশ্য অনেকের মতে এর উৎপত্তি প্রাচীন ব্যাবিলনে। ওরে আল্লাহ রে, থাম থাম, আমাদের আর হানিমুন শব্দের উৎপত্তি খুঁজে কাজ নেই। অনেককে একসাথে থামিয়ে দেয় সিয়াম আর সুজন। একবার যদি অনেক জ্ঞান দিতে শুরু করে আর রক্ষা নেই। অনিক ভেঙচি দিল, তা শুনবি কেন, ভালো জিনিসে তো তোদের অরুচি। অনেককে অগ্রাহ্য করে সিয়াম বলল, কিন্তু আজই যে পূর্ণিমা, তুই শিওর হলি কি করে? কারণ এই অজানা ডাক্তার ভাই তার ডায়েরিতে লিখেছেন সতেরোই মে ছিল পূর্ণিমা, আর আজ পনেরোই জুন। চাঁদের এই পরিবর্তনকে ব্যাখ্যা করা হয় লুনার সাইকেল দিয়ে। যদিও চাঁদ একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে আসে সাতাশ দশমিক তিন দিনে বা ধর সাতাশ দিনে, লুনার সাইকেল কিন্তু সাড়ে উনত্রিশ দিনের বা উনত্রিশ দিনের। এই বাড়তি সময়টা চাঁদ নেয় কারণ পৃথিবীর এর মাঝে সূর্যের চারিদিকে প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন মাইল প্রদক্ষিণ করে ফেলে। তো সেই অনুযায়ী আজ পনেরোই জুন মানে তো ফুল মুন বা পূর্ণচন্দ্র দিবস নাকি? বাহ বাহ স্যার, আপনার তো ভবিষ্যৎ অন্ধকার, অচিরেই আপনি শিক্ষক পদে আসীন হতে যাচ্ছেন। সুজনের গলা শোনা যায়, জি ধন্যবাদ। অনিক ব্যঙ্গ করে, এবার তাহলে আমরা ডায়েরিতে ফিরে যাই নাকি? চোদ্দই মে দুই হাজার এগারো রাত আটটা। কি অপূর্ব পরিবেশ, আমার তো মনে গান আসছে। এমন চাঁদের আলো, মরি যদি সেও ভালো। ভাগ্য এটা ডায়েরি, শাহরিয়ার শুনলে এতক্ষণে টিজের জ্বালায় ভেসে যেতাম। তবে শাহরিয়ারকেও ভাবুকই দেখতে পাচ্ছি।
ডায়েরি লিখছি মামার বাংলোর বারান্দায়। টেবিলের ওপর আমার রূপা দিয়ে মোড়া ছুরিটা রাখা। ছুরি দেখে তো মামা ভীষণ অবাক। শুধু আগার তীক্ষ্ণভাগ রূপা দিয়ে বানানো, মধ্যভাগ স্বাভাবিক ছুরির মতো, আর বাটে চমৎকার রূপার কাজ। এই ছুরি আমি সবসময় বেড়াতে গেলে নিয়ে যাই। মামাকে বললাম, এই ছুরি আমাদের বংশে কবে থেকে আছে তা কেউ জানে না, তবে বংশের বড় ছেলেকে এটা দেওয়া হয়। আমাকেও আমার বড় ছেলেকে দিতে হবে। শাহরিয়ারের প্রশ্ন, যদি তোর ছেলে না হয়? এটা অবশ্য আমি ভাবিনি, তবে কি মেয়েকে দিয়ে যাব? ইস, কি আবোল তাবোল ভাবছি, কবে বিয়ে করব তার কোনো ঠিক আছে? যাক, চা বাগানের ম্যানেজারদের এত বিশাল বাংলো দেয় দেখে তো আমি একেবারে অবাক হয়ে গেছি। শুনলাম ডাক্তারদেরও নাকি এরকম বড় বাসায় দেয়। পাশ করে চা বাগানের ডাক্তারের পদের জন্য অ্যাপ্লাই করব নাকি? শহরের ভিড় আর কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে কিছুদিন কাটিয়ে গেলে মন্দ হয় না। আর এখানকার মানুষগুলো ভীষণ ভালো, সহজ সরল জীবন। এদের জন্য কিছু করতে পারলে আমার ভালোই লাগবে। শাহরিয়ারের গলা শুনতে পাচ্ছি, রাতের খাবারে নাকি স্পেশাল বনমোরগ আছে। ডায়েরি পরে লেখা যাবে। ষোলো মে দুই হাজার এগারো, রাত দশটা। কাল ডায়েরি লেখার সময় একদম পাইনি। দুইটা দিন যেন হাওয়ায় উড়েই গেল। হাকালুকি হাওর ঘুরলাম, মাধবপুরের শান্ত লেক দেখলাম, মামার গাড়ি চেপে চা বাগানের আনাচে গানাচে গেলাম, সাত রঙা চা খেলাম। চা দেখে তো আমি অবাক, সত্যি সত্যি সাত রং। পেপারে তবে ঠিকই লিখেছিল। চা খেয়ে বিশেষ মজা পেলাম না, তবে বিস্ময়কর চা, মানতেই হবে। কাছেই নাকি বাইক্কা বিল আছে, শীতকালে পাখির অপূর্ব মেলা বসে সেখানে। শীতকালে আসতে হবে। মামা একলা মানুষ, এখনও বিয়ে করেনি। আমরা আসাতে যে কি খুশিটাই হয়েছেন বলার নয়। আবার আসলে নিশ্চয়ই মাইন্ড করবেন না। সারাদিন ঘুরে খুবই ক্লান্ত, চোখের পাতা যেন লেগে আসছে। এর মাঝে বাবুর্চির হাতের যে রান্না, দুই দিনে মনে হয় চার কেজি ওজন বেড়ে গেছে। এখন আর লিখতে ইচ্ছে করছে না। কাল সকালে যাব চম্পারাই টি স্টেটে। মামার নাকি কি কাজ আছে, সাথে আমরাও ঘুরে আসব। বাহ, এদের তো ভালো এনার্জি রে এই ডাক্তারগুলির। এইভাবে এখনও মানুষ ডায়েরি লেখে, জানতামই না। সুজন বলে ওঠে, তোর মতো আলসা ভাদাইমা পোলা ছাড়া সবাই পারে এসব করতে। তুই তো আছিস শুধু মেয়েদের পিছে ঘুরঘুরাতে, ভেংচি কাটে অনেক। তবে রে, বলেই সুজন অনেককে ধরতে যেতেই সিয়াম বাধা দেয়, দোস্ত এখন না, বলেই ঠোঁটে আঙ্গুল দিয়ে চুপ করতে বলে। বাতাস এসে অনেক মেঘ সরিয়ে নিয়ে গেছে। আগুনের তেজ অনেক কম হলেও আশেপাশে সবই পরিষ্কার দেখা যাচ্ছে। চাঁদের প্রায় অর্ধেকটাই এখন মেঘের বাইরে। জ্যোৎস্নার আলোতে সব কিছু কেমন যেন ভয়াবহ দেখাচ্ছে। অনিক আর সুজন চুপ হয়ে যায়।
প্রশ্নাত্মক চোখে তাকিয়ে থাকে। হ্যাঁ, একটা হালকা শব্দ শোনা যাচ্ছে। ঘন পাতার উপরে যেন কেউ পা টিপে টিপে হাঁটছে। সুজনের দাঁতে দাঁতে বাড়ি খেতে থাকে। এই শান্ত পরিবেশের শব্দটা কানে বড় বাজছে। অনিক সুজনের মুখ চেপে ধরে। অবশ্যই কেউ হাঁটছে। ঘন অরণ্যের দিকে তাকিয়ে কিছু ঠাহর করতে পারল না সিয়াম। আস্তে করে বন থেকে কেটে আনা ডালটা হাতে নেয় সে। সে তো জানে না কোনো প্রাণী না মানুষ। তবে বিনা যুদ্ধে আত্মসমর্পণ করার ছেলে সিয়াম নয়। আবার সেই অসহ্যকর নীরবতা। ঝিঝি পোকাগুলো কেন ডাকা বন্ধ করে দেয়? এদের সমস্যা কি? শব্দ যেন ধীরে ধীরে এগিয়ে আসছে। কেউ বারবার এই প্রান্ত থেকে ওই প্রান্ত হেঁটে যাচ্ছে, আবার ঘুরে আসছে। সিয়াম লাঠি বাগিয়ে দাঁড়ায়, চেঁচিয়ে বলে, কে কে হাঁটে? কোনো উত্তর নেই। অনিক এক হাতে সুজনকে সামলাতে সামলাতে আর এক হাতে আগুন উস্কে দেয়। ঠিক সেই সময়ে মেঘ এসে আবার চাঁদকে ঢেকে দেয়। ঝিঝি পোকার ডাক ফেরত আসে, আর কোনো শব্দ পাওয়া যায় না। এবার সিয়ামও বকলে যায়, অশুভ একটা কিছু আছে এই জায়গায়। গ্রামবাসী এমনি এমনি ভয় পায়নি, কোনো বন্য প্রাণী আছে যাকে সবাই দানব বলে। সিয়াম ঘাড় ঘুরিয়ে বলে, রাতে ঘুমানো যাবে না, তোর ছুরি দুইটা কাছাকাছি রাখ, আমি দাটা নিচ্ছি। সুজন এবার ফোপানো শুরু করে। অনেক রাম ধমক দিয়ে বলে, গাধামি করিস না তো, এখন ভয় পাওয়ার সময় না। বাজে সবে রাত সাড়ে এগারোটা, সারা রাতই পড়ে আছে এখনো। আগুন নিভতে দেওয়া যাবে না, যতক্ষণ আগুন আছে এই প্রাণী কাছে আসবে না। সিয়াম গম্ভীর গলায় বলে। সুজন আয়াতুল কুরসি পরে সবাইকে ফু দিয়ে দেয়। তিনজন সতর্কভাবে চুপ করে বসে থাকে। ঝর্ণার দিক থেকে কিছু আসার সম্ভাবনা নেই। বাকি রইল জঙ্গলের তিন দিক। তিনজনে এমনভাবে এবার বসে যেন সব দিক থেকেই নজর রাখতে পারে। কিছু ঘাতক আর চুপ করে বসে থাকা যায়? ডায়েরি হাতে নিল আবার অনিক। সতেরোই মে দুই হাজার এগারো বিকেল তিনটা তিরিশ। এখন আমি বসে আছি তৈলংকামি গ্রামে। চমৎকার একটি গ্রাম। পাহাড়ের এপাশে ওপাশে ছড়িয়ে ছিটিয়ে বাঁশ শনে তৈরি করা মাত্র দশ থেকে বারোটি ঘর নিয়ে আদিবাসীদের এই গ্রাম।
চম্পারায় টি স্টেটে মামা কাজ করতে করতে বললেন আমাদের ঘুরে আসতে। শাহরিয়ারকে নিয়ে আর পারি না, এত ছটপটে কি করে যে এই ছেলে ডাক্তারি করবে ভেবে মাঝে মাঝে টেনশন লাগে। হাঁটতে হাঁটতে গেলাম কলাবন পাড়া। এখানে এসে ছেলের মাথায় অ্যাডভেঞ্চারের যে কি ভূত চাপলো, তার পরিণামে এখন আমি এই গ্রামে বসে আছি। কলাবন পাড়ার এক শ্রমিকের কাছ থেকে শুনেছি এখানে নাকি চমৎকার একটা ঝিরিপথ আর ঝর্ণা রয়েছে। টল টলে কাকচক্ষু জল নাকি তার। শ্রমিকের ছেলের নাম কালটু। কালটুর গাইডেই এত দূর এসেছি। গ্রামের মানুষ খুবই ভালো, সাদরে আপ্যায়ন করলো আমাদের। খেয়ে এখন বাঁশের চাটাইয়ের উপর শুয়ে ডায়েরি লিখছি। শাহরিয়ার গেছে লোক জোগাড় করতে, যে আমাদের ঝর্ণা পর্যন্ত নিয়ে যাবে। কেন জানি না কেউই সেখানে যেতে ইচ্ছুক না। আমারও যে খুব ইচ্ছে তা নয়, মামাকে না জানিয়ে। এর পরের পৃষ্ঠা ছেঁড়া। অনেক কৌতূহল হয়ে গেল, কে ছিঁড়ল এই দুই তিন পৃষ্ঠা? দেখেই বোঝা যাচ্ছে কেউ টেনে ছিঁড়েছে। হঠাৎ আগুন দপদপ করে উঠল। নেকড়ের মতো প্রাণীটি ডেকে উঠল। ডাকটা এমন যে একেবারে বুকের মাঝখান গিয়ে কাঁপিয়ে দেয়। যন্ত্রণায় কাতর কোনো প্রাণীর ডাক। সিয়াম দাটা শক্ত করে চেপে ধরে। মেঘ পুরোপুরি সরে গেছে। তীব্র জ্যোৎস্না চারদিকে দিনের আলোর মতো স্পষ্ট করে দিচ্ছে। সিয়াম মনে মনে প্রার্থনা করে মেঘ যেন আর না চাঁদকে ঢাকে। আগুন যদি নিভেও যায় দেখতে আর সমস্যা হওয়ার কথা না। সুজন থরথর করে কাঁপছে। এক দৃষ্টিতে চাঁদের দিকে তাকিয়ে আছে সে। হঠাৎ শুরু করলো, এমন চাঁদের আলো, মরি যদি সেও ভালো। চুপ! অনেক ধমকে ওঠে, একটাও বাজে কথা না, আর যেই মরুক আজ আমরা মরব না। দোস্ত, আমার তো বাথরুম ধরছে, সুজন তোতলাতে তোতলাতে বলল। এই পরিস্থিতিতেও না হেসে পারে না অনিক। সুজনের ছোটবেলার সমস্যা, ভয় পেলেই তার বাথরুম আসে। পরীক্ষার সময় অনিকের সুজনের জন্য সব সময় পরীক্ষার হলে যেতে দেরি হতো। শেষ মুহূর্তে সুজন বাথরুমে যাবেই যাবে। যা, সামনের ঝোপের ধারে যা। দোস্ত, তোরা প্লিজ এইখানে থাক, কোথাও যাস না যেন। আরে যা, আমরা তোর পিঠের দিকেই তাকিয়ে আছি, অনিক আশ্বস্ত করে তাকে। অনিক ডায়েরি হাতে নিতেই সিয়াম বলে, রাখ তো তোর ডায়েরি। না, এটা আজ শেষ করেই ছাড়ব। কয়েক পাতা উল্টিয়ে লেখা পাওয়া যায়। এতে তারিখ নেই, মুক্তার মতো হাতের লেখাও নেই। লেখা পড়াই দুঃসাধ্য। কেউ কাঁপতে কাঁপতে লিখেছে লেখাগুলো। লাইনগুলিও এঁকে বেঁকে গেছে। হরফের সাথে হরফ মিশে করেছে লেখাকে একেবারে দুর্বোধ্য। অনেক কষ্ট করে পড়তে থাকে।
আমি জানি না আমি এই দুনিয়াতে আছি কি না। শরীফ নেই, শরীফ মরে গেছে। আমার বন্ধু যে আমার জন্য প্রাণ দিয়েছে, আমি তাকে ঝর্ণায় ফেলে চলে এসেছি। আমি আমার বন্ধুর মৃত্যুর জন্য দায়ী। এটা কি দুঃস্বপ্ন? তবে আমার লিখে যেতেই হবে। আমি যদি মারা যাই, কেউ এই ডায়েরি পেলে যেন জানে কি করে আমরা মারা গেলাম। শরীফ আসতে চায়নি, আমি মামাকে না জানিয়ে জোর করে ওকে টেনে এনেছি। হায় আল্লাহ, এ আমি কি করলাম? ঝিরিপথের ডান দিক দিয়ে যে রাস্তাটি যায়, ওখানে একটা দুর্গ আছে। সন্ধ্যায় আমরা যখন ওখানে যাই, ওটা ছিল না। পুরোটা সময় কেউ আমাদের লক্ষ্য করেছে। শরীফ অনেকবার ফিরে যেতে চেয়েছে, আমি কান দেইনি। রাত্রে পূর্ণিমার চাঁদ যখন মাথার উপরে, তখন হঠাৎ করে দুর্গটি ভেসে ওঠে। উফ, কি ভয়ঙ্কর সেই দুর্গ! এক এক পৃষ্ঠায় কয়েকটি শব্দ লেখা, রক্তমাখা সেই লেখা পড়া প্রায় দুঃসাধ্য। লেখকের যে নার্ভাস ব্রেকডাউন হয়েছিল তা নিশ্চিত। সিয়াম প্রায় ছিনিয়ে নেয় ডায়েরিটা অনিকের হাত থেকে। আমার মাথা খারাপ হয়ে গেল পূর্ণিমার আলোয়। আমি শরীফকে টেনে নিয়ে গেলাম তার মাঝে। একটা মানুষ অন্ধকারে বসে আছে, কি ভয়ানক তার দৃষ্টি। আমাদের দিকে তাকালো। শরীফ তাকে জিজ্ঞেস করলো, আপনি কে? তখনই দেখলাম, হে আল্লাহ, আমাকে শক্তি দাও, আমাকে লিখতেই হবে। মানুষটি চাঁদের আলোয় এলো। আসা মাত্র তার মাঝে কি যেন ঘটে গেল। মুখ নিচু করে জান্তব আক্রোশে চিৎকার করতে লাগলো। পিঠ বেঁকে গেল, হাত থেকে নখ বের হয়ে চারপাশে সব কিছু ছিন্ন ভিন্ন করে ফেলল। আমরা চিৎকার করে উঠলাম। এই একবিংশ শতাব্দীতে কি ওয়্যার উলফ থাকা সম্ভব? এই তবে গ্রামবাসীদের দানব? হায় আল্লাহ, আমি কি মূর্খ, আমি তাদের বিশ্বাস করিনি। তখনই সে আমাদের দিকে তাকালো, হলুদ চোখে কি তীব্র জিঘাংসা। আমরা দৌড় দিলাম। কিছু বুঝে ওঠার আগেই শরীফের উপর সে ঝাঁপিয়ে পড়ল। নখের আঘাতে ছিন্ন ভিন্ন করে ফেলল শরীফকে। মরার আগ মুহূর্তে শরীফ আমার দিকে তাকিয়েছিল। হায় আমার বন্ধু। সিয়াম আর অনিক ঢোক গিলতে থাকে। এ তবে শাহরিয়ার, শাহরিয়ার কোথায় তাহলে এখন? সেও কি মারা গেছে? এক ঝটকায় অনিক তাকায় সুজনের দিকে। সুজন এখনও প্রাকৃতিক কর্ম সারতে ব্যস্ত।
পরের পৃষ্ঠাগুলোতে রক্তে রঞ্জিত ছিন্ন ভিন্ন। আমি দৌড়াতে থাকি অন্ধের মতো। নেকড়ে মানব আমাকে তাড়া করে। কিছুক্ষণের মাঝেই সে আমাকে ধরে নেয়। সে লাফ দেয়, তবে আমি সরে যাওয়ায় আমার পা কামড়ে ধরে। যন্ত্রণায় আমার বোধ লুপ্ত হয়। হাতে পাই সেই ছুরিটা যেটা শরীফ আমাকে রাখতে দিয়েছিল। মনে পড়ে নেকড়ে মানবকে মারতে হলে রূপার বুলেট লাগে। রূপার ছুরিতে কি হবে? অন্ধের মতো আমি হৃৎপিণ্ড বরাবর আঘাত হানতে থাকি। তীব্র আক্রোশ এসে আমাকে মারতে চায়, কিন্তু পড়ে যায়। আমি তার পিঠের উপর উঠে আঘাত হানতেই থাকি বিরামহীনভাবে। আমার নিচেই নেকড়েটি একটা মানুষে রূপান্তরিত হয়। এরপরে আমি কোনো ক্রমে ঝর্ণার কাছে আসি। এই ডায়েরিটা পাই। চাঁদের আলোয় আমার কেমন যেন লাগছে। কি ভীষণ ব্যথা আমার এই প্রতিটি অঙ্গে। তীব্র ঘৃণা বোধ হচ্ছে। আর পারছি না। আমার পা, আমার বুক। ডায়েরি শেষ। অনিক আর সিয়াম দুইজন তাকিয়ে থাকে একজন আরেকজনের দিকে। এও কি সম্ভব? শাহরিয়ার কোথায় তারা এখন জানে। মায়া নেকড়ের কারণেই কি এই অঞ্চলে অন্য কোনো প্রাণী নেই? ঝিঝি পোকার ডাক থামিয়ে দেয় যখন মেঘ সরে চাঁদ উন্মুক্ত হয়। আজ না পূর্ণ চন্দ্র দিবস? কিন্তু এই সব তো সব মিথ, বানানো। ধপ শব্দে চমকে যায় তারা। আগুনের শেষ বিন্দু প্রাণপণ যুদ্ধ করে যেন হার মানে, নিভে যায়। সুজন, সুজন কোথায়? অনিক আর সিয়াম ঘাড় ঘোরায়। সুজন নেই। কিছুক্ষণ আগেও সুজন এই সামনেই দাঁড়িয়েছিল, এখন নেই। অনেক অস্ফুট শব্দ করে। সিয়াম থরথর করে কাঁপছে। হাত ধরাধরি করে তারা ঝর্ণার দিকে পিছাতে থাকে। যে কোনো দিক থেকে জন্তুটা আসতে থাকে। তার কাছে তো রূপার তৈরি কিছুই নেই। পিছনে মৃদু গড় গড় শব্দ শোনা যায়। হঠাৎ কানের কাছে যেন বাজ পড়ে। ভীষণ শব্দে নেকড়ে ডেকে ওঠে। তাকাবে না তাকাবে না করেও সিয়াম আর অনিক একই সাথে পিছনে ঘোরে। বোটকা গন্ধ নাকে বাড়ি দেয়। হলুদ বীভৎস নিষ্ঠুর একজোড়া চোখ তাদের দিকে তাকিয়ে আছে। নেকড়ে শরীর নিচু করে লাফ দেওয়ার পূর্ব মুহূর্তে মাংসাশী প্রাণীরা যেমন করে থাকে। দুই বন্ধু হাত ধরাধরি করে দাঁড়িয়ে থাকে। আকাশে তখন ভীষণ রকম জ্যোৎস্না, বাতাসে তীব্র হাহাকার। দূরে তৈলঙ্কামী গ্রামের এক আদিবাসী মা নেকড়ের ডাক শুনে প্রাণপণে তার তিন মাসের শিশুটিকে বুকের মাঝে আঁকড়ে ধরে।
তো প্রিয় দর্শক ও শ্রোতা, কেমন লাগলো রাজকান্দির ভয় গল্পের শেষ পর্বটি? আশা করি এই গল্পটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এই গল্পেরও লাইক দিয়ে পাশেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমি আরও নতুন নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আজ তাহলে যাই।